শুভ সন্ধ্যা। প্রথমে নিউজ প্রাইম টাইমসের পর্দায় সবাইকে জানাই সান্ধ্যকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। আজ এক নতুন প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসছি। আর আগেও এনেছি, ভবিষ্যতেও আনবো। আর দেখতে হলে সাথে থাকতে হবে নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আজ এক অভিনব প্রতিবেদন দেবো, যেটা কলেজে আইবুড়ো ভাত খাওয়ানো হলো। হ্যাঁ, তার প্রথম হেডলাইন হচ্ছে কলেজে আইবুড়ো ভাত খাওয়ানো হলো। এই ঘটনাটা ঘটেছে পূর্ব মেদিনীপুরে মহিষাদল কলেজে। পূর্ব মেদিনীপুরে মহিষাদল কলেজ খুব নামকরা কলেজ। সেখানে একজন ছাত্র, সে টিএমসিপির ছাত্রনেতা ছিল, বর্তমানে সে ওই কলেজেরই একজন কর্মচারী হয়েছে। তার আইবুড়ো ভাত আজ হলো সেই পূর্ব মেদিনীপুর মহিষাদল কলেজে। আগে আপনাদের সরাসরি সেই পূর্ব মেদিনীপুর মহিষাদল কলেজে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন সেখান থেকে একবার দেখে নিন যে পূর্ব মেদিনীপুর মহিষাদল কলেজের আগে ছবিটা দেখে নিন। তাহলে দেখলেন সেই পূর্ব মেদিনীপুরে মহিষাদল কলেজ। এইবার আপনাদের সেই ছবি দেখাবো। সেই নাম হচ্ছে দেবাশিস শাসকা, যে একসময় টিএমসিপির নেতা ছিল, বর্তমানে সেই কলেজেরই অশিক্ষক কর্মচারী। তার বিয়ের জন্য বন্ধু বান্ধবরা, কলেজের প্রাক্তন বন্ধু বান্ধবরা ওই মহিষাদল পূর্ব মেদিনীপুর কলেজে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। সেই ছবি সরাসরি দেখুন নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আমাদের নিউজ প্রাইম টাইমসের প্রতিনিধিরা কিন্তু বসে থাকেনি, তারা কিন্তু সেই পূর্ব মেদিনীপুরে সে বিধায়ক, মহিষাদলের যে বিধায়ক তিলক চক্রবর্তী, তার কাছে গেছিল যে এরকম জিনিস হয় কলেজে আইবুড়ো ভাত, একটা নতুনত্ব একটা জিনিস। তিনি কি বললেন আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় সরাসরি দেখুন।
বলছি, কয়েকদিন ধরে সমাজ মাধ্যমে একটা ছবি পোস্ট হতে দেখা গেছে যে আইবুড়ো ভাত খাওয়ানোর ছবি। আপনি তো কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, আমি এটা শুনেছি এবং কেউ বা কারা বলছে। ঘটনা এটা স্টুডেন্টস ইউনিয়ন অফিসটা সকলের জন্য। এখানে এই ধরনের অনুষ্ঠান হয়েছে কিনা জানি না। যদি ওই গ্রাম পঞ্চায়েত মানে স্টুডেন্টস ইউনিয়নের মধ্যে থাকে, এটা হওয়া সমীচীন নয়। এটা অল্প বয়সের ছেলেরা হয়তো যেটা করেছে, ওরা কোনো চিন্তা ভাবনা না করেই তাদের মতন করে একটা অনুষ্ঠান করে ফেলেছে। এটা কোনোদিনই হওয়া উচিত নয়। যদি হয় এটা ঠিক না, কোনোদিন এটা করাই উচিত হয়নি।
আমাদের প্রতিনিধি চলে গেছিল সেই প্রিন্সিপাল, মহিষাদল রাজ কলেজের যিনি প্রিন্সিপাল আছেন সেই গৌতম কুমার মাইতি, পূর্ব মেদিনীপুরে মহিষাদল রাজ কলেজে, তিনি কি বললেন আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় সরাসরি দেখুন।
স্যার, নাম আর designation.
Doctor Gautam Kumar Maiti, principal, Mahishadal Raj college.
Sir, রাজ কলেজে দেখা যাচ্ছে যে আইবুড়ো ভাতের পর্ব চলছে, কি বলবেন?
ওটা অ্যাকচুয়ালি আমার জানা নেই, তবে আপনারা বলেছেন, শুনলাম, সেটা একটু খোঁজ নিয়ে দেখব কতটা সত্য বা কোথায় কি ঘটনাটা ঘটেছে, আমার এটা জানা নেই।
ইউনিয়ন অফিসে দেখা যাচ্ছে যে আইবুড়ো ভাত খাওয়ানো চলছে, একটা ছবি ভাইরাল হয়েছে ফেসবুক জুড়ে। কি বলবেন?
হ্যাঁ, সেটা আপনারা বললেন, কিন্তু আমি তো ইউনিয়ন অফিসের কাছে, আমার কাছে খবর ছিলই না, আপনারাই প্রথম বললেন, আমি খোঁজ নিয়ে দেখব। যদি ঘটনাটা ঘটে থাকে তাহলে সেটা অবশ্যই এটা অনুচিত, আর খোঁজ নিয়ে আমি দেখব পুরো ডিটেলসটা আপনারা যেটা বলছেন।
আমরা আমাদের প্রতিনিধি, নিউজ প্রাইম টাইমসের প্রতিনিধি সরাসরি চলে গেছিল সন্দীপ চক্রবর্তী, যে এই কলেজেরই প্রাক্তন ছাত্র, বর্তমানে বিজেপি নেতা, তিনি কি বললেন আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় তার বক্তব্য সরাসরি শুনুন।
আমার নাম সন্দীপ চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সাংস্কৃতিক আহ্বায়ক। আমরা ইতিমধ্যেই জেনেছি যে আমাদের ঐতিহ্যবাহী কলেজ মহিষাদল রাজ কলেজ, যে কলেজ কেবলমাত্র পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গের এক অন্যতম কলেজ, যেখানে সাংস্কৃতিক দিক থেকে, শিক্ষাগত দিক থেকে অগ্রণী ভূমিকা পালন করে এবং যা সকলের কাছে ঈর্ষার কারণ হয় এই মহিষাদল রাজ কলেজ। সেই মহিষাদল রাজ কলেজের ছাত্র সংসদ সহ আমাদের কাছে কলেজের, আমি সেই কলেজের একজন এক্স স্টুডেন্ট, প্রাক্তন ছাত্র হিসাবেই আমরা গর্ববোধ করি সেই কলেজকে নিয়ে। কিন্তু আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি এই কলেজের একজন অস্থায়ী কর্মচারী এবং তিনিও এই ছাত্র সংসদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, দেবাশিস শাসকা নাম, তার একটি বিয়ে রয়েছে। বিয়ের আগে যে আইবুড়ো ভাত হয়, সেই আইবুড়ো ভাতের অনুষ্ঠান একটি ছাত্র সংসদের মধ্যে, একটি কলেজের মধ্যে হচ্ছে। জানি না এটা কোন কালচার, এটা কোন পশ্চিমবঙ্গ, এই কালচারে কিভাবে অভ্যস্ত হচ্ছে বাংলার। অমনিতেই ছাত্র সংসদের যে নির্বাচন তা প্রায় আজকে 10-12 বছর বন্ধ, যার ফলে একটা শিক্ষা জগতে এক অরাজকতা তৈরি হয়েছে, যেখানে ছাত্র রাজনীতির একটা আঁতুড় ঘর বলা যায়, যেখানে রাজনৈতিক জীবনের মানুষের শুরু হয়, একটা সুন্দর সুন্দর নেতৃত্ব দেওয়ার তৈরি হয়, সেই নেতার অভাব ঘটছে। কারণ ছাত্র রাজনীতির বন্ধ হয়ে গেছে। ছাত্র রাজনীতির সুফলে অনেক ভালো ভালো নেতৃত্ব আমরা পেয়েছি, কিন্তু পশ্চিমবাংলার যে কালচার, পশ্চিমবাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আজকে নষ্ট হতে বসেছে। এবং সেটা আমরা দেখতে পেয়েছি কলেজের একদম ইউনিয়ন পর্যন্ত। এই ইউনিয়নটা আমরাও করেছি। এই ইউনিয়নের মধ্যে আমরা টেবিলের উপর বসতেই সাহস পেতাম না, কারণ আমাদের মধ্যে একটা সেই সংস্কৃতি ছিল, কালচার ছিল, কলেজের মধ্যে একটা সুন্দর ঘরানা ছিল, সেই ঘরানাটাকে নষ্ট করে দিচ্ছে। আর এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই মহিষাদলেরই বিধায়ক, সেই বিধায়কের তত্ত্বাবধানেই সমস্ত কলেজে এই একটি কালচার, একটা অপসংস্কৃতি তৈরি হয়েছে সারা মহিষাদল জুড়ে। যে মহিষাদল মানুষকে ঈর্ষার কারণ হতো, যে মহিষাদলের সংস্কৃতি, যে মহিষাদলের পরম্পরাকে মানুষ বহন করে নিয়ে যাচ্ছিল, সেই সংস্কৃতি সেইটা একটা নষ্টের পথে। আর সেই কলেজ থেকেই সেই সংস্কৃতি নষ্টের একটা সোপান তৈরি করলেন এই ছাত্র সংসদ। আমরা লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমাদের। আমরা এই কলেজের পড়তাম, আমরা এই কলেজকে নিয়ে গর্ব করি, এই ছাত্র সংসদকে নিয়ে আমরা গর্ব করতাম। এই ছাত্র সংসদই তো আমাদের কাছে এক সময় শক্তি ছিল। সেই ছাত্র সংসদে দাঁড়িয়ে আজকে আইবুড়ো ভাতের মতো একটা অনুষ্ঠান হচ্ছে। আগামী দিনে জানি না এই সংস্কৃতি যদি চলতে থাকে, আগামী দিনে এই ছাত্র সংসদে আর কি কি দেখতে হবে। এবং এই মুখ্যমন্ত্রীর বদান্যতায় সারা পশ্চিমবঙ্গে যে কালচার, যে সংস্কৃতি চলছে, তা আশা করি যদি বন্ধ না হয়, আগামী দিনে পশ্চিমবঙ্গকে দেখে এখনই মানুষ ছি ছি করছে। আগামী দিনে ওই গোপাল কৃষ্ণ গোখলের যে উক্তি যে "What Bengal thinks today, India thinks tomorrow", অর্থাৎ বাংলা আজকে যা ভাবে, আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাবে, এই প্রবাদ আজকে মিথ্যা হতে চলেছে। আমি সকলের কাছে আবেদন করব যে এই সংস্কৃতি বন্ধ করে নতুন সংস্কৃতি, যেভাবে যে ধারায় বাংলা অভ্যস্ত, সেই কালচার ফিরে আসুক। আর আমি এলাকার বিধায়ককেও বলবো যে তিনি যে কালচারটা মহিষাদল সহ চালু করতে চাইছেন, সেটা ইতিমধ্যে বন্ধ করলে মনে হয় ভালো হয়।
আমাদের প্রতিনিধি, নিউজ প্রাইম টাইমসের প্রতিনিধি সরাসরি চলে গেছিল সেই পূর্ব মেদিনীপুরে মহিষাদলে। পরিতোষ পট্টনায়ক, যিনি সিপিআইএম এর নেতা, এই কলেজে যে আইবুড়ো ভাত খাওয়ানো হলো সেই ব্যাপারে তিনি কি বললেন আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় সরাসরি দেখুন।
যে ইতিমধ্যে এই তৃণমূল সরকারের জামানায় গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থাতে চুরি, দুর্নীতি, তোলাবাজি, লুঠের ফলে ইতিমধ্যেই শিক্ষা ব্যবস্থাটা তলানিতে গিয়ে পৌঁছেছে। আর তারপরে এই যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কলেজের মধ্যে আইবুড়ো ভাত খাওয়ানো, এই ঘটনাগুলোর মধ্যে দিয়েই গোটা শিক্ষা ব্যবস্থার যে ঐতিহ্য, তার যে মান, এই সমস্ত কিছুটাই ধূলিসাৎ হচ্ছে। ছেলে মানুষই ছাড়া আর অন্য কিছু নয়। এটা কোনোদিনই কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে এটা কখনো ভালো হতে পারে না। এর খেসারত দিতে হবে সারা রাজ্যবাসী।
তাহলে দেখলেন যে কলেজে আইবুড়ো ভাত, সেখানে আমরা চারজনের থেকে পেয়ে গেছি তাদের সাক্ষাৎকার আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়, তাদের বক্তব্য এবং সেই প্রাক্তন টিএমসিপির যে নেতা ছিলেন, বর্তমানে অশিক্ষক কর্মচারী, তিনি বিয়ে করলেন, বিয়ে করবেন, কিন্তু তার বন্ধু বান্ধবরা একটা আবেগের বশে কলেজে, মহিষাদল কলেজ, যেটা খুব নাম করা কলেজ সারা পশ্চিমবঙ্গের মধ্যে, সেই মহিষাদল কলেজে আইবুড়ো ভাত। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর দেখতে হলে সাথে থাকতে হবে নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আমি অমর চ্যাটার্জি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।